সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিওতে আবার তোমাদেরকে welcome জানাই। আজকে আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে যাচ্ছি একটা বিয়ে বাড়ি, মানে আমার বরবাবুরই একটা বন্ধুর বিয়ে আছে। তো আপাতত এখন জাস্ট রেডি হয়ে বসেছি, আর বৃষ্টি পুরো শুরু হয়ে গেছে, আর ঘড়িতে বাজে প্রায় 8টা। তো আমাদেরকে বলেছিলাম আমরা যে 6টা 7টার সময় জাস্ট মানে রেডি হয়ে বেরিয়ে যাব, বাট সেটা হতে পারেনি। মানে যখনই কোথাও যাই আমাদের তো লেট হবেই, কিচ্ছু করার নেই। তো যাই হোক, আর তারপর কি বলে, আমি এই শাড়ি শুড়ি তো পরতে পারি না, মানে একবারই পরতে পারি না যদিও। তো আমার ননদ ছিল বলে তাই আমাকে শাড়ি পরিয়ে দিল। তো চলো, এখন বরবাবু জামা প্যান্ট পরছে। তো এখন বৃষ্টি মানে একটু হালকা থামিয়েছে, এরপর আমরা বেরিয়ে পড়বো, কারণ একটু দূর তো যেতেই হবে, একটু দূর আছে ওর বাড়ি। তো যাই হোক, ওখানে ওই যে বরবাবু এই যে রেডি, পুরো রেডি। তো চলো এরপর দেখা হচ্ছে। মানে রাস্তায় আমি ফোন বার করবো না এ কারণ, কারণ বৃষ্টি হচ্ছে, জানি না বৃষ্টিতে ভিজে ভিজে যাবে ফোন ফোন, এখন আমরা কীরকম অবস্থায় ফিরবো সেটাও জানি না। তো চলো এরপর দেখা হচ্ছে পুরো একবারে বিয়ে বাড়িতে ঢুকে। তো let's go. বেরিয়ে তো আমরা গেছি, বাট এখানে দেখো কত জোর বিদ্যুৎ দিচ্ছে, মানে লাইটের আওয়াজে এত জোর বিদ্যুৎ দিচ্ছে, এখান থেকেই বোঝা যাচ্ছে। দেখো দেখো পুরো মেঘ, পুরো আকাশে পুরো বিদ্যুৎ দিচ্ছে। তো চলো, এখানে বরবাবু বেরিয়ে গেছে, এরপর দেখা হচ্ছে পুরো ওখানে যে। তো চলো, আমরা এখন এসছি গিফটের দোকানে, আর এখান থেকে আমরা একটা গিফট নিয়ে নেব, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব যে আমরা কি গিফট নিচ্ছি আর ওদেরকে দিচ্ছি। তো চলো, তার জন্য তোমাদেরকে পুরো মানে ফুল ভিডিওটা দেখতে হবে।
230।
তো অবশেষে আমরা এই গিফটটা নিলাম, মানে এতগুলোর মধ্যে এটাই আর কি আমার পছন্দ হলো, আমার আর বরবাবু। তো চলো এখন এটা প্যাকিং হবে, নাও করো।
এই ভালো লাগছে দেখতে,
আর এখানে দেখছে আর কি, মানে কম্পিউটারের মধ্যে রাখবে আর কি।
এটা দেখতে ভালো লাগছে।
তো এই গাড়িটা নিয়ে গেলে না আমার ননদের ছেলে নিয়ে নেবে।
ও ও একটা নিয়ে গেছে না, এখান থেকেই তো নিয়ে গেছে এইরকম গাড়ি।
হ্যাঁ,
এটা আবার কি স্পিকার ফিস্পিকার?
এইগুলোও খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল, বাট ওই কালারটাই খুব সুন্দর লাগছে।
ব্যাক করছে নাকি এটা?
আরও নানান ধরনের ডিজাইন রয়েছে বাইরে, এই যে এগুলো রয়েছে, বাট এটার থেকে ওটাই বেশি বেটার লাগছে।
এটা যদি রাখা যায় এমনি ভালো লাগবে। মুখটা একদম সরু লাগছে।
গিফটটা ততক্ষণ প্যাকিং হোক, আর এদিকে চলো দেখি বরবাবু কি করছে। এইদিকে বরবাবু একটা থার গাড়ি হাতে নিয়েছে, আর আমি ওকে জিজ্ঞেস করলাম কি গো তুমি কি এই গাড়িটাও কি গিফট করবে ওটার সাথে? তো বললো আরে না না, আমার কম্পিউটার আছে তো ওখানে আমি আর কি সাজিয়ে রাখবো। আদৌ থার গাড়ি কেনার স্বপ্নটা পূরণ হবে কি না জানি না, তাও আমি এটাকে কিনে আর কি চোখের সামনে সাজিয়ে রাখবো। গাড়িটা নিতে নিতে একটা খুঁত ধরা দিল, যেটা হলো ওর ব্যাটারিগুলো আর কি নষ্ট হয়ে গেছে, তার জন্য সামনের দুটো লাইট আর কি জ্বলছিল না। তারপর ঠিকঠাক করে আবার ওই গাড়িটাই নিল। আমাদের এখন গিফট প্যাকিং করা কমপ্লিট হয়ে গেছে, এরপর নাম লিখবে আমাদের। এই যে ও টেনে দিল একবারে। তো চলো এরপর দেখা হচ্ছে বিয়ে বাড়িতে ঢুকে।
Few moments later.
তোমরা তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে এটা কার বিয়ে হচ্ছে। হ্যাঁ, বিয়েটা হচ্ছিল আমার বরবাবুর একটা বন্ধুর। কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেছি ওদের বাড়িতে। আর যেহেতু রিসেপশনটা হচ্ছিল ওদের বাড়ির সামনে, যেহেতু আমাদের আসতে একটু লেট হয়েছিল, তাই কিছু না ভেবে আগে আমরা লজের ভিতরে ঢুকে পড়লাম। আর হ্যাঁ, তোমরা হয়তো কেউ কেউ বলতে পারো দিদি বিয়ের ভিডিও দাওনি। হ্যাঁ, বিয়ের ভিডিও দিইনি, কারণ ওদের যেদিন বিয়ে ছিল সেই দিন আমাদের একটু প্রবলেম হয়ে গিয়েছিল, তাই আমরা যেতে পারিনি। তো চলো এরপর সামনের দিকে যাওয়া যাক, আর বউকে কীরকম দেখতে লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে বউকে দেখার জন্য দেখতে পাচ্ছ পুরো রুমে আর কি মানুষের ভিড়, আমি তো দেখতেই পাচ্ছিলাম না, তাই আমি বাইরে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর রুমটা খালি হলো, দেন তারপর আমরা ভিতরে ঢুকতে পেলাম। তো চলো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর আমি যদি এইরকম বকতে থাকি তোমরা হয়তো ভিডিওটা দেখতে বিরক্ত লাগবে। হ্যাঁ, আর এখানে বলে দিই, এখানে হচ্ছে বরকে দেখতে পাওয়া খুব একটা মুশকিল ব্যাপার। যাই হোক, একবার বউয়ের কাছে বর এসছিল, তাই আমি কোনোরকমভাবে দূর থেকে ক্যামেরাটা করতে পেরেছি, তো সেটাও তোমরা দেখতে পাবে। তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে।
তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে বরকে দেখতে পাওয়া খুব একটা মুশকিল ব্যাপার। যাই হোক, তোমাদেরকে ভিডিও শেষে বর আর বউয়ের ছবি দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও। আর এখানে সব বন্ধুরা খেতে বসে গেছে, আর আমি ক্যামেরা নিয়ে গিয়েছিলাম যে ওদের খাবারের রিভিউ নিচ্ছিলাম যে খাবার সব ঠিকঠাক আছে তো। তো ওরা এটাই বলছিল যে হ্যাঁ, রান্না খুব সুন্দর হয়েছে।
কোথায় সিরিয়াল পড়
তো আমি আবার বাইরে থেকে বরবাবুকে ডাকতে গেলাম যে চলো তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই, যেহেতু অনেকটা পরিমাণে রাত হয়ে গেছে। আর আমরা তারপর খাবার টেবিলে বসে গেলাম, আর খাবারের মেনুতে অনেক ধরনের খাবার ছিল, তো আমি খেতে পারিনি। আর ওইদিকে দেখো বরবাবু খেয়েই চলেছে, আর অনেকটা পরিমাণে যেহেতু রাত হয়ে গেছে তাই আমি খেতে পারছিলাম না। আর যেহেতু আমি ফুচকাও খেয়ে নিয়েছিলাম অনেকগুলো। আসছি, টাটা, ভালো থাকবে, আবার দেখা হবে কবে কি জানি। ভালো থাকবে, টাটা। টাটা, আসছি। কোথায় যাবে তুমি? তো তোমার মেয়ের কাছে থাকবে, আবার কোথায় যাবে? ও, অন্যদিন আসবো, সেদিন পরিচয় করে দেবো। আসছি, টাটা।
Disconnected.
তো ফাইনালি আমাদের বিয়ে কমপ্লিট হলো, আর এখন বাজে 12:40, মানে 1টার দিকে। তো এখন যাচ্ছি বাড়িতে।
আমি আছি এখন আরামা।
তো চলো এরপর যাচ্ছি বাড়ি, আর কিছু বলার নেই আমার। তো তোমরা তো দেখতেই পেলে। আর এই যে এখন আমার অবস্থা দেখো, আর এইদিকে বরবাবু আছে, ও আর কি বেরোচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। তো চলো, বাই বাই।